নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি ডলি, Dali's Family চ্যানেলে তোমাদের নতুন একটা ব্লগে স্বাগত জানাই। দিনটা ছিল বৃহস্পতিবার, এখন সকাল বাজে ওই 7টা। আসলে সকাল বলতে যদি সকালের পুরো কাজগুলো তোমাদের সাথে শেয়ার করি তাহলে কিন্তু দুপুরবেলায় যে কি করলাম সেটা শেয়ার করা হবে না, কারণ ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে। তাই জন্য কিন্তু সকাল দুপুর মিলিয়েই আমি একটু একটু করে আর কি ভিডিও করে রাখি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু বেশ কয়েকদিন হয়ে গেল আমার শ্বশুরবাড়ির ব্লগ দেখো না, কারণ আমি গিয়েছিলাম বাবার বাড়ি সেই হোলির আগের দিন, মানে একদিন আগে কিন্তু গিয়েছিলাম। তো শ্বশুরবাড়ি আসারও কিন্তু আমার 4-5 দিন হয়ে গেল, তবুও কিন্তু ব্লগ শ্যুট করিনি, কারণ শরীর ও মন দুটোই ভালো ছিল না, এই জন্য কিন্তু ব্লগ শ্যুট করিনি। তো ভাবলাম যে আজকে একটু আর কি ভিডিও করি। তো যাই হোক, দেখো দিনটা ছিল বৃহস্পতিবার, যেটা সবার কাজ থাকে। সকাল সকাল উঠে কিন্তু ঝাড় দিয়ে বাসি একদম কাজ যা ছিল কমপ্লিট করে কিন্তু এই যে আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ হাঁড়ি কড়াই কিন্তু বাসন যা ছিল সমস্ত কিছু মেজে ঘষে নিলাম। আর আজকের বিছানাটা আর কি গুছিয়েছে আমার বরমশাই, কারণ বলো তো কি, যেহেতু আজকে একটু আমি তাড়াতাড়ি উঠে পড়েছে, দেরি করে উঠেছে, তাই জন্য কিন্তু ও যেদিন লেটে উঠে কোনো দিন কিন্তু বিছানাটা আর কি গুছিয়ে রাখে, আবার কোনো দিন করে না, মানে এই আর কি। তবে আজকে ঘরে এসে দেখলাম যে গুছিয়ে রেখেছে। তো যাই হোক, বাইরের সমস্ত কাজ কমপ্লিট করে কিন্তু আমি স্নান করে চলে আসলাম। হঠাৎ আমার মনে পড়লো যে মনে পড়লো না, মানে ইচ্ছে হলো যে আজকে শাড়ি পরবো, তো তাই জন্য কিন্তু শাড়িটা পরে নিই। আর গরম তো পড়েই যাচ্ছে, আর গরম পড়লে কিন্তু আর শাড়ি সামলাতে পারবো না, তাই ভাবলাম যে না আজকে একটু শাড়িটা পরি। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, দুদিন হলো আমার দুজন নতুন সাবস্ক্রাইবার হয়েছে। আর এমনি তো আমাদের চ্যানেলে কেউ সাবস্ক্রাইব করলে আবার বলে যায় তাদের পরিবার থেকে ঘুরে আসতে, তো অবশ্যই আমি সবার পরিবারে কিন্তু যাওয়ার চেষ্টা করি। কিন্তু একটা কথা তারা কিছুতেই বোঝে না যে এই যে ধরো এক ঘন্টা আগে আমি ধরো একটা চ্যানেলে সাবস্ক্রাইব করে আসলাম, আবার সেই চ্যানেল থেকে আমি সাথে সাথে সাবস্ক্রাইব পাবো, এটা কিন্তু মানে ভুল। কি বলবো তোমাদেরকে, আসলে বলো তো কি, একটা চ্যানেলে সাবস্ক্রাইব করার পর সেই চ্যানেলটির একদম মানে যদি বলো প্রফেশনালভাবে, তাহলে কিন্তু মানে একদিন বা কিন্তু 4-5 ঘন্টা পরে সাবস্ক্রাইব করা উচিত, তাহলে চ্যানেলের কোনো প্রবলেম হবে না, যতটুকু আর কি আমি জানি। এই জন্যই তোমাদেরকে বলছি, যারা যারা আর কি সাবস্ক্রাইব করছো আর বলে যাচ্ছ যে সাবস্ক্রাইব করো, পাশে থাকো বন্ধু হয়ে, অবশ্যই থাকবো, কিন্তু একটু সময় দাও বন্ধুরা। ইউটিউব পরিবারে আমার অনেকেই আছে দেখবে, আমি কিন্তু সবার ভিডিও দেখার চেষ্টা করি আর কমেন্ট করি। যারা যারা আর কি জানে যে আমি তাদের ভিডিও দেখি, বেশিরভাগই কিন্তু নতুন। দেখো আমিও নতুন, তোমরা নতুন, জানি আমাদের ভিডিওগুলো কিন্তু অত সহজে ভাইরাল হবে না, আমাদের ভিডিওগুলো ওই নতুনদের কাছে গিয়েই কিন্তু পৌঁছবে। সেহেতু আমি নতুনদের উদ্দেশ্যেই বলছি, অবশ্যই আমি তোমাদের পাশে আছি, সবার পাশে আছি, তো সময় দিতে লাগবে। ধরো আজকে তুমি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করলে আমি একদম যে সাথে সাথেই তোমাকে ব্যাক করব সেটা কিন্তু একদমই না। আমি তোমার মেসেজটা দেখবো, অবশ্যই দেখবো, কমেন্ট না পড়লে কী করে হয়, কারণ তুমিও জানো একটা নতুন পরিবারে কমেন্ট কিন্তু গুনে গুনে আসে, এমন না যে হাজার হাজার কমেন্ট আমি তাদের মধ্যে তোমাদের কমেন্টটা দেখতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, দেখো অনেক কিছুই বললাম। তো রান্নাঘরে সকালে চলে এসেছি। তো আজকে আমি এই যে এখানে বানিয়েছি গোলা রুটি। আমার মনে হয় সকালে ব্রেকফাস্ট যদি বলো খুব কম আর কি খরচে আর কম সময়ে আর খুব তাড়াতাড়ি হেলদি একটা সকালের ব্রেকফাস্ট, তাহলে বলবো গোলা রুটি। তোমরা দেখতেই পেলে খালি কড়াই কতটুকু তেল দিয়ে কিন্তু আমি বানালাম, তো তোমরা কিন্তু ট্রাই করতে পারো। তো যাই হোক দেখো সকালে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন চলে এসেছি দুপুরবেলা তরকারি কাটতে। আর বাবার বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছি বাঁধাকপি। আর এখন তো বাঁধাকপির সিজন চলেই যাচ্ছে, তবে ভাবছি আজকে বাঁধাকপির একটা অন্য রেসিপি বানাবো। ঘন্ট, বড়া এগুলো তো অনেকই হলো তাই না, তবে একটা ভাইরাল রেসিপি যেটা হচ্ছিল বাঁধাকপির মহারানী সুন্দরী। তোমরা অনেকেই নাম শুনেছো, আর আমি যতটুকু জানি এই রেসিপিটা কিন্তু মায়াপুর ইস্কন মন্দিরের আর কি ভোগের রেসিপি, নিরামিষ। তো আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষই বানাবো, তাই জন্য কিন্তু কেটে রাখলাম। আর এদিকে একটা গোটা বিট নিয়ে নিয়েছি, কারণ আজকে আমি ফার্স্ট টাইম বানাবো বিটের জুস। তো এই রেসিপিটা কিন্তু আমার মোবাইল দেখেই ট্রাই করা। দেখো বিটটাকে ভালো করে কিন্তু প্রথমে আর কি ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম, আর সাথে এক টুকরো আদাও নিয়েছি। বিটের অনেক উপকারিতা। আর একটা জিনিস বন্ধুরা ভালো করে তোমরা দেখবে, যেটা জিনিস খেতে বাজে বা খুব একটা টেস্টি হয় না, সেই জিনিসটার কিন্তু উপকারিতা অনেক বেশি। ঠিক তেমনই বিটের জুস খেতে কিন্তু খুব একটা ভালো না হলেও কিন্তু এর অনেক উপকারিতা। তো দেখো জুসটা কিন্তু বানিয়ে নিলাম, আর আমার বরমশাইকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে খেতে দেবো, তার জন্য কিন্তু একটা কাচের গ্লাস বের করে নিয়েছি। আর যে সুন্দর গুছিয়ে সাজিয়ে দেওয়ার পিছনের কাহিনীটা ঠিক এরকম। দেখো মিক্সার গ্রাইন্ডে ভালো করে পেস্ট করে নেওয়ার পর কিন্তু এই যে এইসব একটা গ্লাস, ছাঁকনি এসব কিন্তু নোংরা হয়েছে। এদিকে এত কিছুর পর কিন্তু এই সুন্দর একটা রেজাল্ট বেরিয়েছে। তো দেখো কত সুন্দর হয়েছে, যেহেতু ফার্স্ট টাইম তাই জন্য কিন্তু আমি অল্প করেই বানিয়েছি, জানি না কেমন লাগবে। তবে আমি মোবাইলে দেখেছি কেউ কেউ লেবু রস দিয়েছে, তো আমাদের বাড়িতে যেহেতু এখন লেবু আনা নেই তাই জন্য কিন্তু শুধু একটু আদা টুকরো দিয়ে করে নিলাম। তো বরমশাই খেয়ে বলল মানে খুব একটা খারাপ না, ভালোই হয়েছে। তো তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো যাই হোক দেখো তারপর কিন্তু চলে আসলাম এই যে সেই ভাইরাল রেসিপি, যেটা হচ্ছিলো বাঁধাকপির কিন্তু মহারানী সুন্দরী। লবণ, হলুদ, সামান্য একটু তেল দিয়ে কিন্তু এগুলোকে সেদ্ধ বসিয়ে দিলাম। আর দুটো বাঁধাকপি কেটেছি ছোটো সাইজের, এই জন্য 8টা পিস হয়েছে, যেহেতু কড়াইটা আমার খুবই ছোটো। তারপর কিন্তু বলো তো কি বন্ধুরা, আমি দুটো পিস নামিয়ে রেখেছি, পরে আর কি ভাবলাম যে এতগুলো খাবো, ফার্স্ট টাইম ট্রাই করছি, যদি বাজে লাগে তাহলে এতগুলো নষ্ট হবে, তাই জন্য কিন্তু দুটো পিস আবার পরে আলাদা করে সর্ষে বাটা টমেটো দিয়ে আলাদা একটা আর কি ঘন্টর মতো বানিয়েছি, যেটা আজকেও আমি প্রথমবার খাবো বাঁধাকপি সর্ষে দিয়ে। তো চলো আমি রান্নাটা কমপ্লিট করি, তারপর কিন্তু তোমাদের সাথে পুরো রান্নাটাই শেয়ার করব। মানে রান্নার রেসিপিটি না, মানে কী কী রান্না করলাম সেটাই, আসলে রান্নার রেসিপিটি শেয়ার করলে ভিডিওটা অনেকটাই লং হয়ে যায়। তো দেখো আমার রান্না কমপ্লিট। আর এখানে কিন্তু জিরে বাটা, আদা বাটা, তারপরে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর মানে কাজু বাদাম বা মগজদানা, পোস্ত কিছু একটা বাটা দিলেই হবে। তবে কেউ কেউ টক দই দেয়, যেহেতু আমার ওটা একদমই পছন্দ না, তাই জন্য কিন্তু আমি একটু টমেটো দিয়ে করেছি। তো দেখো এখানে আছে মুগ ডাল, আর কি বিম ভাজা দিয়ে মুগ ডাল করেছি। আর এদিকে রান্না করতে করতে শাশুড়ি মাকে খেতে দিয়েছি, তারপর আমরা দুজনে নিয়ে বসলাম। তো বরমশাই তো প্রথমে দেখেই আর কি, দেখলেই তোমরা ওর আর কি রিয়াকশানটা কী ছিল যে এত বড় পিস, যেহেতু আজকে আমি প্রথমবার ট্রাই করলাম। তবে তোমরা যদি বলো আমাকে যে কেমন লেগেছে, তাহলে বলবো যে জানি না আমি ঠিক মতো রান্না করতে পারি নাই নাকি এটা এরকমই লাগে, মানে খুব একটা ভালোও না আবার খুব একটা খারাপও না, মানে এটাই আর কি। তবে যে কোনো জিনিস নতুন আলাদা একটা, মানে আমার রান্না করাটাই বেশি ইচ্ছা ছিল, তবে রান্না করেছি, ট্রাই করেছি, আর আমি রান্না করব না। তো তোমরা বুঝতেই পারছো কেমন লাগে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর প্রত্যেক দিনের মতো এখন আর কি বিকালবেলা আমার বর যাবে ডিউটিতে, তার জন্য কিন্তু রেডি হচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে নতুন ব্লগে। কেমন লাগলো তোমাদের ব্লগটা অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে যেও। তো গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, টাটা।